সবাই কমেন্ট করুন, সবাই হয়ে যাক। হ্যাঁ, আদেশ আটত্রিশ বিধি বারো, রাইট, তাজুল ইসলাম রাজ। তারপরের প্রশ্নে চলে যাচ্ছি। জারির দরখাস্ত ডিক্রির কতদিন পর দায়ের করা হলে, জারির দরখাস্ত ডিক্রির কতদিন পর, ডিক্রির কতদিন পর দায়ের করা হলে, আমার হাতের লেখা কি বুঝতে পারতেছেন? দায়িকের উপর একটু জানাবেন তো কমেন্ট করে। দায়িকের উপর অবশ্যই নোটিশ জারি করতে হবে। অপশন ক ছয় মাস, অপশন খ চার বছর, অপশন গ দুই বছর, অপশন ঘ তিন বছর। ভাইয়া আমি একটু ক্লাসে আছি, লাইভ ক্লাসে আছি, ক্লাস শেষ হলে আমি আপনাকে ফোন দেবো। হ্যাঁ, একটু ক্লাসে আছি লাইভে। আচ্ছা হ্যাঁ, ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি রাজীব বিশ্বাস রাজু দুই বছর, নয়ন দুই বছর, তানিয়া কাউসার জি, তাজুল ইসলাম রাজ দুই বছর, সোনিয়া জান্নাত দুই বছর, হালিম দুই বছর, সবাই দুই বছর, after two year. Sharif Al Mamun D, Sharif Al Mamun আবার তিনি বলেছেন তিন। হ্যাঁ, আপনারা কমেন্ট করুন দেখি কার উত্তর সঠিক হয়। এখানে সবাই দুই, কিন্তু শরীফ আল মামুন বলেছেন অপশন ডি অর্থাৎ তিন। দেখি কার উত্তরটা সঠিক হয়, আপনারা সবাই কমেন্ট করুন, বেশি বেশি করে কমেন্ট করুন। আপনি আশরাফুল আবার বলেছেন দু বছর, দু বছর। আমরা দেখি এখন দেখুন এই প্রশ্নের উত্তরটা হচ্ছে সঠিক উত্তর দুই বছর। অর্থাৎ দুই বছর পর যখন আপনি ডিক্রি জারির দরখাস্ত দায়ের করবেন, দুই বছর পূর্বে যদি দায়ের করেন তাহলে দায়িক, দায়িক তো বুঝেন, যার বিরুদ্ধে ডিক্রিটা প্রদান করা হয়েছে তার বিরুদ্ধে দায়িক, হ্যাঁ, যাকে মূলত হচ্ছে যার বিরুদ্ধে আপনার ডিগ্রিটা দেওয়া হয় তাকে দায়িক বলা হয়। এই দায়িকের উপর দুই বছরের পূর্বে যদি ডিগ্রি জারির দরখাস্ত দায়ের করেন নোটিশ করতে হবে না, কিন্তু দুই বছরের পরে যদি আপনি ডিগ্রি জারির দরখাস্ত দায়ের করেন তাহলে অবশ্যই এখানে আপনাকে দায়িকের উপর অবশ্যই নোটিশ দায়ের করতে হবে। এটা কত আদেশের কত বিধিতে বলা আছে আমরা পেয়ে গেছি। তাজুল ইসলাম রাজ, অসংখ্য ধন্যবাদ। অর্ডার একুশ রুল বাইশ, তাহলে order twenty one rule twenty two. Okay, comment করবেন, সবাই কমেন্ট করবেন, যারা জানেন না এই মুহূর্তে কমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা শিখে যাচ্ছেন, একটু কমেন্ট করবেন। এই যে তাজুল ইসলাম রাজ দুরন্ত গতিতে কিন্তু তিনি এগিয়ে যাচ্ছেন। আশা করব যারা যুক্ত আছেন তারা দুরন্ত গতিতে এমসিকিউগুলো এই বিগত দিনের বিগত সালের এমসিকিউ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এরই ধারাবাহিকতায় বিজেএস, তারপর হচ্ছে বার এমসিকিউ, এখান থেকে প্রত্যেক বছর দেখা যাচ্ছে এই দুইটা বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে ষাট পার্সেন্ট প্রশ্ন হয়ে থাকে। এখানে প্রশ্ন হতে পারে যে ষাট পার্সেন্ট প্রশ্ন হয়ে থাকে, আরও বেশি হয়, কিন্তু বিষয়টা হচ্ছে এরকম, হুবহু এই প্রশ্নটা দিবে না, হুবহু এই প্রশ্নটা দিবে না, এই প্রশ্নটা হয়তো বা একটু ঘুরিয়ে একটু এদিক সেদিক করে দিতে পারে, একটু ঘুরিয়ে দিবে। দেখা যাচ্ছে বিগত সালে জুডিশিয়ারি এবং বার কাউন্সিল পরীক্ষায় যে সকল ধারা, যে সকল আদেশ থেকে প্রশ্ন করা হয়েছিল, সে সকল ধারা থেকেই বিভিন্ন আঙ্গিকে ঘুরিয়ে ফিরিয়ে সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন করা হয়ে থাকে। আমার কথা বিশ্বাস না হলে বই খুলবেন, বিগত দিনের প্রশ্নের ধারাগুলো একটু বিশ্লেষণ করে দেখবেন যে আমার কথার সাথে বনে কিনা, আর আমার সাথে যারা একমত তারা কমেন্ট করুন যে সঠিক আছে কিনা। একটু কমেন্ট করবেন যে আমি যে কথাটা বললাম এখানে সঠিক কিনা।